চন্দ্রকোনা থানার বাচকা এলাকা, শান্ত গ্রাম, চারপাশে সবুজ আর মাটির গন্ধে ভরা। সেই গ্রামেরই এক সাধারণ মানুষ নেপাল পাল। তবে অভিজ্ঞতা যেন কয়েক দশকের। এক হাত অকেজো, তাই এক হাত দিয়ে নিজের ভরসা নিজেই প্রতি বছর পৌষ সংক্রান্তির আগে গ্রামে মেতে ওঠে পুজোর প্রস্তুতি। আর সেই প্রস্তুতির সবচেয়ে বড় অংশ হাতি আর ঘোড়া তৈরি। মাটির বেতের আর রঙের বিশেষ কারিগরি পারে এগুলো সৃষ্টি করতে। এই অঞ্চলে একসময় অনেকেই এই কাজ করত, কিন্তু এখন টিকে আছেন হাতে গোনা কয়েকজন। আর তাদের মধ্যেই সামনে থেকেও নেতৃত্ব দেন নেপাল পাল। এক হাত অকেজো, তবু মনোবলের সামনে তা কিছুই নয়।
হাতি ঘোড়া এখন চলছে, এখন আর মোটামুটি চলছে আর কি, দু চারটে করে হচ্ছে।
এটা সব মাটির তো?
মাটির।
আচ্ছা, আপনি কি এগুলো নিজে তৈরি করেন?
হ্যাঁ।
যে আপনি তো শারীরিক পায়ে করেন।
হয়। হ্যাঁ।
এগুলো কেমন এগুলো বিক্রি হয় তাই তো?
হুম।
বাজারে মোটামুটি আয় হয় তো এটা দিয়ে?
এবারে ঘরে বেকার না বসে থেকে যা হলো আর কি।
কত করে
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটা বাচকা।
কত করে তৈরি করেন বিক্রি?
এবার শুনুন, সাইজ অনুযায়ী হয়তো পাড়ায় যে বছর যেরকম টান অনুযায়ী, হয়তো কখনো যে এক গাদা মানে তৈরি হয়ে গেলে কম দামে দিতে হয়, যখন দিকে বাজারে শর্ট আমদানি কম থাকে তখন হয়তো একটু বেশি দাম হয়।
চাহিদা কেমন রয়েছে?
সবাই জানে ঘোড়া ও হাতি তৈরি কোনো সহজ ব্যাপার নয়। বাঁশ কাটা, বেত মাখানো, মাটির কাঠামো গড়া সবকিছুতেই লাগে দুই হাতের সমান জোর। কিন্তু নেপাল পাল বলেন, হাতের অসুবিধা আছে, সাহস তো কমেনি। গ্রামের মানুষ অবাক হয়ে দেখেন কতটা জেদ থাকলে এইভাবে কাজ করা যায়। পৌষ সংক্রান্তির পুজোর জন্য এই বছর তাকে বানাতে হয়েছে অনেকগুলো ঘোড়া ও হাতি। সময় কম, কাজ বেশি, তবুও তার হাত থামেনি। দিনের পর দিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁচামাল থেকে তৈরি হয়ে উঠছে রাজকীয় মূর্তি। মাঝে মাঝে হাতের ব্যথা বাড়ে, তবুও মুখে একটাই কথা, পুজোটা আমার না গ্রামের, তাই থামলে চলবে না। অবশেষে সব ঘোড়ার হাতি তৈরি হয়ে গেলে গ্রামের মানুষজন ভিড় করে নেপাল পালের বাড়িতে। কারোর চোখে বিস্ময়, কারোর চোখে গর্ব। একসময় যাকে বলা হয়েছিল এই কাজ আর হবে না, আজ সেই মানুষটাই গ্রামকে সাজিয়ে তুলেছেন। উৎসবের শক্তি হারায় না নেপাল পাল, আজ তার জীবন্ত প্রমাণ। তিনি শুধু কারিগর নন, তিনি সাহসের প্রতীক। অকেজো হাতের বদলে মানুষের ভালোবাসা আর নিজের ইচ্ছা শক্তিকে ব্যবহার করে তিনি তৈরি করেছেন নিজের পথ, নিজের অর্জন। পৌষ সংক্রান্তির পুজো যখন শুরু হয়, তখন মাটির সেই সুন্দর ঘোড়া আর হাতির দিকে তাকিয়ে সবাই মনে মনে একটাই কথা বলে, এই মানুষটাই আসল লড়াকু শিল্পী। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে মিজানুর রহমানের রিপোর্ট, Local18 Bangla.